কি ব্যাপার বাবা, তোমার মাথায় মুকুট, এটা কিরা?
এটা তোর ছোট মা।
কি?
এই বয়সে আপনি বিয়ে করতে পারলেন?
শোনো বোমা, আমার যদি বয়স বেশি হইতো তাই কিন্তু বিয়া করতে পারতাম না। আমার তো একাত্তর বছর বয়স।
আদর না তো এইসব হচ্ছে সম্পত্তির লোভ। কিছু বললা? না না মা, বললাম যে আপনি খুব ভালো।
আর শোনো, তুমি যদি বেশি বুঝো তাহলে তোমাদের দুইজনরে এই বাড়ির ভাত খাওয়া একদম বন্ধ করে দিব। কারণ আমি শুনছি যে এই বাড়ির সয় সম্পত্তি সব এখন আমার স্বামীর নামে।
ধরো তোমারে রাখো, আমি দোকানে যাই।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আম্মা।
যাও।
শোনো বোমা, আমি হচ্ছি।
কি ব্যাপার বাবা, তোমার মাথায় মুকুট, এটা কিরা?
এটা তোর ছোট মা।
কি কি কও এটা তুমি? এটা কেমন কথা?
হ্যাঁ ঠিকই কইতেছি। দেখ না, তোর মা কতদিন আগে মারা গেছে, আমার এক গ্লাস পানি ভরি না লোক নেই, না বলে আমি এইটা বিয়ে করে নিয়ে এসেছি।
ছি ছি আব্বা, এগুলো আপনি কি করছেন? পাড়ার লোকজন শুনলে কি কইব কোন? এই বয়সে আপনি বিয়ে করতে পারলেন?
শোনো বোমা, আমার যদি বয়স বেশি হইতো তাই কিন্তু বিয়া করতে পারতাম না। আমার তো একাত্তর বছর বয়স।
শুধু তাই না, বাইরের দেশে মানে আশি বছর নব্বই বছর বিয়া করে, আর তো হ্যাঁ একাত্তর বছর কষি হয়ে।
তাই বলে এই বয়সে
ছি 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 ছি।
আর মান সম্মান থাকলো না, আমরা সমাজে কেমনে মুখ দেখাবো?
শোনো, এ বাড়িতে আমার মান সম্মান গেছে গা। একটা নতুন বউ নিয়ে আইছি, তাকে সালাম করবা, বরণ করবা, কিছুই করতে চাও না তোমরা।
না না,
মানে
আব্বা, আপনি এটা কি করছেন? এটা কি আমার শাশুড়ি আম্মা নাকি?
হ্যাঁ।
এই আব্বা, তুমি এটা কি কইতেছো? এই শাশুড়ি আম্মা, তুমি আবার এই বয়সে বিয়ে করছো?
বাবা, তোর এবার উত্তেজিত হোস না। দেখ আমি এক লাখ শুয়ে থাকি, আমার এক গ্লাস পানি পড়ি না মানুষ নাকি এত রাত করে কি বউ মানে কজা? হ্যাঁ, সেই জন্য আমি এইটা বিয়ে করে নিয়ে আইছি। তোরা বরণ করে ঘরে নে, আমি যে কদিন বাঁচি এইটা নিয়ে থাকবো আমি।
এই গরম করে না, হ্যাঁ গরম কেরা?
বাবাজি আমি
তুমি তোমার একদিন আমি
<laughs> ভাই আমার বাঁচান, ভাই আমার বাঁচান।
তোর বাঁচাবো, দৌড়ে দৌড়ে বাঁচাবো, দৌড়ে।
হ্যাঁ তোমার বাবারে।
এই আব্বা তুমি কি করছো? হ্যাঁ এই বয়সে তুমি বিয়ে করছো, তোমার পানি এনে দেন না, এনে দেন লাগে দেখে। হ্যাঁ মানুষ কি তোমার বয়সে থাকে না, একা থাকে না?
শোনো, আমার জ্ঞান দিতে হবে না, আমার বাড়িতে কিন্তু থাকো। কয় বছর যদি করো আমার বাচ্চাটাকে আমারই অসম্মান করো। একটা বউ নতুন বউ নিয়েছি, এর সালাম ভক্তি নাই, ঘরে নিয়ে অত চিন্তা ভাবনা নাই, আমারই জ্ঞান দিতে চাও তোমরা? হ্যাঁ
হ্যাঁ হয়েছে হয়েছে, তোমার বাড়িতে থাকি ঠিক আছে, বাপ নিয়ে আসো তাই না? যা ইচ্ছা তাই করবা, তাই মেনে নিবো।
আব্বা তুমি কিন্তু মোটে কাজটা ঠিক করো নাই কেন? এই তুমি কিছু বলো।
আমি কি করবো? তোমরা হলে হ্যাঁ ছেলে, তোমার ঘরে পাত্তা দিতেছে না, আর আমরা তো পরের বাড়ির মাইয়া, আমার ঘরে আরো পাত্তা দিব।
হয়েছে হয়েছে, যাও যাও, যা করছো ভালোই করছো।
শোনো, ওরা কি সালাম করে তোমরা ঘরে নিবা?
না।
তোমরা এখন বাড়িতে বের হয়ে যাও, বের হয়ে যাও বলছি।
আব্বা
এই সালাম করো না, বাড়ি থেকে বাই করে দেবো।
বাইরে থাকো, বাইরে থাকো,
বাইরে থাকো, বাইরে থাকো।
শোনো, তোরা বুঝতে পারো না তো, তুমি কিছু মনে করো না। বৌমা আমরা ঘরে যাই।
আচ্ছা
হ্যাঁ
আচ্ছা ভাবি, আমি যতগুলো কথা বললাম আপনি আব্বারে কোনো কিছু কইতে পারলেন না। বুড়া বয়সে কি আর বিপদে ধরছো নাকি? আমার জন্য শাশুড়ি আম্মা আনছে ভালো কথা, তাই বলে আমার বান্ধবীর সমান শাশুড়ি আম্মা আনছে, উনারে কি আমি শাশুড়ির মর্যাদা বা সম্মান কোনো কিছু দিতে পারবো? আপনি কোন?
আমি কি কমু, আমি কইলে তো দোষ হয়। এই যে কইছিলাম কি, যা হইছে হইছে, চুপ করে থাকো। এই যে বাপে যারা একটা বিয়ে করে নিয়ে হয়েছে না, এই বাপের পোলা এরা কিন্তু কোনো অংশ কম না, দেখবা যে বেশি পেছাল করলে এরা একটা ঘরে বাজাই নিয়ে আইবো।
না না দরকার নাই, সত্যি আমি চাই না।
এই তোমরা কি আবার গুসুর গুসুর লাভ করো?
আচ্ছা একটা জিনিস কি চিন্তা করে দেখছো? হ্যাঁ আমরা তো এখন দুই ভাই, পরে এই যে আব্বা যে বিয়া করে নিয়েছে, এ পরে যদি আমাদের একটা ভাই হয় তো বাঘ হবো তিনটা, তখন কি পাবো?
হায় হায়, আমি তো এইটা চিন্তা করি নাই। তুই তো ঠিক কথাই কইছস। না না, আব্বারে বুঝার লাগবো, এরকম কিছু করা যাবে না, আব্বারে বুঝার লাগবো। যাই আমি, আমি ঘরে যাই।
হ্যাঁ হ্যাঁ যাও যাও, আমি গেলাম, থাকো তোমরা।
ওই ছোট এনে খায় না থেকে ঘরে চল, দেখি ওই দুইটা কি করতেছে। আয় চলো।
শোনো, আমার এই পরিবারের কথা শুনে তুমি কিন্তু মন খারাপ করো না।
না না, আমি বুঝতে পারছি, আমি মন খারাপ করি নাই।
হ্যাঁ, তুমি মন খারাপ করো না। বড় বৌমা, ছোট বৌমা, তোমরা এখানে আসো।
জি আব্বা বলেন।
জি আব্বা,
তুমি এই করো, তো অনেক দূর থেকে হাইটে আসছে, ওর পাউডার একটু মেসেজ করে দাও।
হ্যাঁ
হ্যাঁ যাও বৌমা যাও,
এগুলা কি কইতেছেন আব্বা?
তোমার শাশুড়ি তো দেবে না কেন, যাও।
হ্যাঁ ঠিক আছে আব্বা, সমস্যা নাই।
আচ্ছা যাও, আমি একটু বাইরে ওখানে আসি।
হ্যাঁ আচ্ছা।
হ্যাঁ আচ্ছা।
শাশুড়ি আম্মা বলো, বলতেছিলাম কি আপনার এই বাসায় এসে কেমন লাগতেছে?
আমার তো ভালোই লাগতেছে।
আচ্ছা, আমার শ্বশুর মানে আপনি কেমনে বিয়ে করলেন? প্রেম কইরা? মানে আগে থেকে কি চেনা জানা ছিল নাকি হুট করে আমার শ্বশুর আপনারা বিয়ে করে ফেলছে?
এখন তোমাদেরকে আর কি বলবো, আসলে হয়েছে কি হুট করে বিয়েটা হয়ে গেছে।
আচ্ছা একটা কথা কই, এই মানুষের তো মন বলতে কিছু আছে তাই না? তুমি কেমন মেয়ে মানুষ গো, এই এত বুড়া বেটা তোমার পছন্দ হইলো, তুমি রাজি হইলা কেমনে? হ্যাঁ, তুমি তো আমাকে চেয়েও বয়সে ছোট হইবে।
এই যে দেখেন, আমি শুনছি যে যারা বয়স্ক হয় তারা নাকি বউরে অনেক আদর করে, তার জন্যই আমি তারা বিয়ে করছি।
আদর না তো, এইসব হচ্ছে সম্পত্তির লোভ।
কিছু বললা?
না না আম্মা, বললাম যে আপনি খুব ভালো।
ও কি ব্যাপার, হাই মারুইলা যে, দেও না কেন? এত দূর হাইট আসছি তো গরম গরম লাগতেছে।
ও
আর হাত দেই।
আম্মা বলতেছিলাম কি যে ফুপু তো আছে, বড় ভাবি আছে না, ভাবি আপনার হাত পা টিপে দেখ, আমার না পানি পিপাসা লাগছে, পানি খেয়ে আসি।
আরে এই যে শোনো, এই যে শোনো, আমি এতটাও বোকা না, বুঝতে পারছো? এই যে শোনো, কোথাও যাবে না তুমি, হাত পা না টেপার বাহানা, তাই না? এই সব সবই আমি বুঝি। আর শোনো, তুমি যদি বেশি বুঝো তাহলে তোমাদের দুইজনরে এই বাড়ির ভাত খাওয়া একদম বন্ধ করে দিব। কারণ আমি শুনছি যে এই বাড়ির সয় সম্পত্তি সব এখন আমার স্বামীর নামে।
এই দেখি সবই জানে। ওই ছোট ওই ছোট ঝামেলা করার দরকার নাই, পাটে পাটে।
এই তো লক্ষ্মী মেয়ে, খুব সহজেই বুঝে গেছে।
কি রে দিহান, তুই কি ভাবতেছস?
আরে কি আর ভাবতাছি, ওই যে আব্বা যে নতুন বিয়ে করছে, এই ঘরে যদি আমাকে একটা ভাই হয়, এই তো স্বয়ং সম্পত্তি তো বাক কমে যাবো, তার মধ্যে আবার আরো নানান ঝামেলা, এখন কি করবো বুঝতেছি না।
হরে, আমার তো এটা নিয়ে ভাবনা। শোন, সম্পত্তি এসে ভাগাভাগি এটা পরে হিসাব। এই সকালে হলে যখন আমরা বাইরে মু তখন তো সবাই আম করে কবো যে আপনার বাপে বিয়া করছে, আমাকে মান সম্মান থাকবো।
আরে তা তো থাকবোই না, আর বাইরে গেলে তো মুখ দেখাইতে পারবো না আব্বার লিগে। এই আব্বা যে বুড়া বয়সে কি কাম করলো না, কিছু একটা করতে হইব।
তাছাড়া আব্বা এমন একটা কাম করছে, যে মেয়েরা বিয়া করছে এই মেয়েটা আমগো বউয়ের থেকেও বয়স কম, একদম পোলাই পান। তাই বলে কি একটা বুদ্ধি মাথায় আইছে, এই কাজটা করলে কেমন হয়?
বুদ্ধি? কি বুদ্ধি?
কি বাহ, ভালো বুদ্ধি তো। এই বুদ্ধি করে তো হ্যাঁ আমরা প্রাণে বাঁচতে পারবো, কিন্তু খুব সাবধানে করতে হবে।
ঠিক আছে চল।